যে করে না স্বামী ভক্তি বৌহাওয়া কি তার মানা স্বামীর চেয়ে দামি কিছু নেরে দুনিয়া স্বামীর চেয়ে দামি কিছু এই নে দুনিয়া যে করে না স্বামী ভক্তি তার মানায় যে করে না স্বামী ভক্তি তার মানায় স্বামীর চে দামি কিছু স্বামীর চেয়ে দামি কিছু দুনিয়ায় গৃহ নারী যে হয় সমাজের সমান যুগে যুগে আছে কত নারীর গৃহ লক্ষ্মী নারী যে হয় সমাজের সমান যুগে যুগে আছে কত নারীর দাম সাবিত্রী বেহুলা সতী সাবিত্রী বেহুলা সতী মরা স্বামীর প্রাণ চেয়ে দামি কিছু নেই দুনিয়ায় ও স্বামীর চেদামি কিছু নেই দুনিয়ায় ছংসারে সুখের হয় রমণীর গুণে সতী করে প্রতি সেবা জনম জনমী সঙ্গে সুখের হয় রমণীর গুণে সতী করে প্রতি সেবা জনম জনমী সত্যি হওয়া যায় না শুধু সাকাশি দূর থাকে না সুখ শান্তি স্বামীর সেবা না করিলে সত্যি হাওয়া যায় না শুধু দূর পড়িলে থাকে না সুখ শান্তি স্বামীর সেবা না করিলে দিলীপ বলে স্বামী সেবায় দিলীপ বলে স্বামী সেবাই হৃদয় বলে স্বামী সেবাই জগত স্বামী পাওয়া যায় স্বামীর চেয়ে দামি কিছু ও স্বামীর চেদামি কিছু নিরেদুনিয়ায় যে করে না স্বামী ভক্তি যে করে না স্বামী ভক্তি বহার মানায় স্বামীর দামি কিছু নেড়ে দুনিয়া স্বামীর দামি কিছু নেড়েদুনি